এই ছুটিতে তো আসতে পারলাম না মা তোমার কি আর কিছু লাগবে বিদেশ থেকে তো তুই সব দরকারি মিটাইতেছস খালি তুই দূরে ছুটিতে তো দাদু বাড়ি গিয়েছিলাম এবার কোথাও যাব না আপু

তোসীন র্যানকন দেশ জুড়ে এখন সবার আস্থা আধুনিক ডিজাইনে বাংলাদেশে তৈরি আন্তর্জাতিক মানের তোসিন র্যানকন রেফ্রিজারেটর র্যানকন ইলেকট্রনিক্স হ্যাপিনেস টেকনোলজি